পক্ষ থেকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যারা এসেছেন, প্রত্যেককে কাব্যলোকের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে কাব্যলোক প্রতি বছর বর্ষ বিদায় এবং বর্ষবরণ, বাংলা বর্ষ বিদায় এবং বর্ষবরণ উদযাপন করে থাকে এবং প্রকৃত অর্থে রাজ্যের প্রায় সব প্রান্তের শিল্পীদের নিয়ে, এমনকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ তো বললাম, তাছাড়া শিলচরের শিল্পীরা সব মিলেমিশে একটা বিপুল আয়োজন আমরা করি। এবছর আমাদের নির্বাচনকে মাথায় রেখে আমাদের আয়োজনকে আমরা ছোট পরিসরে নিয়ে এসেছি এবং এতদিন পর্যন্ত আমরা যেখানে করতাম তুলসীবতী বালিকা বিদ্যালয়, কিন্তু এইবার আমরা এই অনুষ্ঠানটা করতে যাচ্ছি agartala মেলার মাঠ এগিয়ে চলো সংঘের প্রাঙ্গণে। তো এবছরও আমাদের আয়োজনে প্রায় 300-র উপর শিল্পীরা অংশ নেবেন এবং আমাদের আকর সংস্কৃতি এবং আমাদের যে রাজ্যের বহমান ঐতিহ্যমণ্ডিত মিশ্র সংস্কৃতি, প্রায় সবগুলো দিককে তুলে ধরার আমাদের প্রচেষ্টা রয়েছে এবং প্রায় 5 ঘন্টা ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। আমরা বিগত দিনগুলিতেও রাজ্যের সকল অংশের জনগণের, বিশেষত আপনারা যারা প্রিন্ট মিডিয়া বা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কাছ থেকেও কিন্তু আমরা বিপুল সাহায্য পাই। এবং সত্যি কথা বলতে কি, আমরা দেখেছি যে সবাই আমরা একসঙ্গে আনন্দ করি, উৎসবে মেতে উঠি। এবারও আপনাদের মাধ্যমে সবার কাছেই আমাদের আহ্বান থাকবে, সকলের মানে পরশে যেন এটা একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয় এবং সবাই মিলে যেন আমরা উদযাপন করতে পারি আমাদের বাংলা নববর্ষের প্রথম দিনটি। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য আর কি। আমার পাশে রয়েছেন আমাদের প্রেসিডেন্ট পরিতোষ সাহা, এর পাশে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ বডি মেম্বার শিল্পী সরকার, ইনি আছেন নন্দলাল ভট্টাচার্য, উনি আমাদের কোষাধ্যক্ষ, এবং সঙ্গে আছেন জয়া চক্রবর্তী, ইনি আমাদের এক্সিকিউটিভ বডি মেম্বার। এই আমরা মিলে আমরা আছি। এখন আপনারা যা বলেন। আমার নাম উত্তম চক্রবর্তী, আমি।